মহানায়ক উত্তম কুমার তিনটি জিনিসকে খুব ভয় করতেন, এক সাপ, দুই ভূত এবং তিন প্লেনে চড়তে। আসলে প্রথম দিকে তিনি যখন প্লেনে চেপেছিলেন তখন বার দুয়েক আকাশে প্লেন বড় এয়ার পকেটে পড়ে কিছুক্ষণের জন্য নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যেতে থাকে। সেই সময় প্লেনের ভিতরে বসে থাকা যাত্রীদের মধ্যে ভীষণ রকম ভীতির সঞ্চার হয়ে থাকে। যথারীতি উত্তম কুমারও খুব ভয় পেয়েছিলেন। সেই থেকেই প্লেনে চড়ার সময় ওনার মধ্যে একটা ফোবিয়া কাজ করত। তাই প্রথম দিকে দূরে কোথাও গেলে ট্রেনে যাওয়াই পছন্দ করতেন। মুম্বাইতে হিন্দি ছবি ছোটি সি মুলাকাত প্রযোজনা করার সময় প্রায় প্লেনে যাতায়াত করতে হতো তাকে। এরপরে বার্লিন চলচ্চিত্র উৎসবে নায়ক ছবির প্রদর্শনের জন্য সত্যজিৎ রায়ের সঙ্গে বার্লিন গিয়েছিলেন উত্তম কুমার। উৎসব শেষে লন্ডন, প্যারিস, সুইজারল্যান্ড ঘুরে দেশে ফেরেন। সেই সময় অনেকবার প্লেনে লম্বা জার্নি করতে হয় তাকে। এর কয়েক বছর পরে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সাল থেকে মৃত্যুর আগে পর্যন্ত মুম্বাইতে হিন্দি ছবিতে অভিনয় করার জন্য ওনাকে মাসে পনেরো দিন অন্তর কলকাতা মুম্বাই কলকাতা উড়ে বেড়াতে হতো। নিয়মিত প্লেনে যাতায়াত করতে করতে ওনার ভয় কিছুটা কেটে গিয়েছিল। তবে যখনই প্লেনে চাপতেন তখনই ওনার মধ্যে একটা অস্বস্তি কাজ করত। কীরকম যেন গুম মেরে যেতেন, কোনো কথা বলতেন না, একটা বই খুলে বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকতেন। একবার বন্দি ছবির শুটিং সেরে ব্যাঙ্গালোর থেকে প্লেনে মুম্বাই ফিরছিলেন উত্তম কুমার। সঙ্গে ছিলেন সহ অভিনেতা আমজাদ খান। তা আমজাদ খানের সিট ছিল জানলার পাশে, আর তার পাশের সিটটা ছিল উত্তম কুমারের। প্লেন ছাড়ার আগে আমজাদ খান একটু ইতস্তত হয়ে উত্তম কুমারকে বললেন, দাদা যদি কিছু মনে না করেন একটা কথা বলি। উত্তম কুমার বললেন, হ্যাঁ হ্যাঁ, নির্দ্বিধায় বলে ফেলুন। তখন আমজাদ খান বললেন, দাদা আপনি যদি এই জানলার পাশের সিটটায় বসেন খুব ভালো হয়। তারপরে লাজুক মুখে বললেন, আসলে আমার একটু ফোবিয়া আছে। এই কথা শুনে উত্তম কুমার হেসে ফেলেন, বলেন, কোনো ব্যাপার না, আমি বসছি ওখানে। এদিকে উত্তম কুমারের যে নিজেই প্লেনে উঠে অস্বস্তি বোধ করেন সে কথা আমজাদের কাছে প্রকাশ না করে নিজেই মনে মনে হেসে ফেললেন। উনিশশো উনআশি সালে আমেরিকা ও কানাডা যাবার কয়েকদিন আগে উত্তম কুমার প্লেন দুর্ঘটনার ওপরে নির্মিত বিখ্যাত ইংরেজি ছবি এয়ারপোর্ট সেভেন্টি এইট দেখেছিলেন। তাই দীর্ঘ বিমানযাত্রা নিয়ে যথেষ্ট চিন্তায় ছিলেন তিনি। যাবার দিন কলকাতা বিমানবন্দরের ব্রিটিশ এয়ারওয়েজের অফিসে বসে চার পেগ স্কচ পান করে তারপর ব্রিটিশ এয়ারওয়েজের জাম্বো জেটে চাপেন তিনি।
ব্রিটিশ এয়ারওয়েজ উত্তম কুমারের আমেরিকা যাতায়াতের টিকিট স্পন্সর করেছিল। সে যাত্রায় নিশ্চিন্তেই আমেরিকা কানাডা ঘুরে এসেছিলেন উত্তম কুমার।